আম বলতে তো আমরা বুঝি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁর আম।
রাজশাহীর আম। হুম হুম।
কিন্তু শুধু রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁই বিখ্যাত আম হয় না, মানে সুমিষ্টি আম হয় না। ফরিদপুরেও ভালো মানের আম এখন উৎপাদন হচ্ছে বিগত 10 বছর ধরে। মান্নান ভাইয়ের নাম জ্যোতির্ময় মান্নান, নামের সাথে তিনি জ্যোতি ছড়াচ্ছেন, আলো ছড়াচ্ছেন এই ঝাপুর গ্রামে। এবং মান্নান ভাইয়ের নামের মতোই তিনি যে প্রজেক্টটি করেছেন সেটা সুন্দর। এবং জাহাপুরে এই মধুখালীতে এমন একটি প্রজেক্ট অবশ্যই মান্নান ভাই আমাদের জন্য একটি মডেল। এবং আমরা মনে করি যে মান্নান ভাইকে যদি আমরা অনুসরণ করি বা তার কাছ থেকে পরামর্শ নেই, এই ঝাপুর অঞ্চলে আরও আমের বাগান, লিচুর বাগান এগুলো বৃদ্ধি পেলে একসময়ে রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জের যে খ্যাতি রয়েছে আমের, সেই খ্যাতি হয়তো এই মধুখালীতে আসতে পারে। আমরা মান্নান ভাইয়ের আজকের এই পুরো যে প্রজেক্টটি রয়েছে সেই প্রজেক্টের গল্প পুরো তার যে আম এবং লিচুর বাগান আছে সেখানে ঘুরে ঘুরে শুনবো। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের পেজে ফলো দেবেন। সেই সাথে একই নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত কৃষি, খামার, গ্রাম বাংলার ঐতিহ্য, সংস্কৃতি এবং সাধারণ মানুষের কথা তুলে ধরি। তো চলুন আমরা মান্নান ভাইয়ের বাগানটি দেখে আসি। বাজারজাত করেন কোথায় এই আমগুলো?
হ্যাঁ, বাজার বেশিরভাগ আমি হচ্ছে শহর থেকে ওই আপনার বিভিন্ন দর্শনার্থীরা আসে, তারা বাগানে আসে ঘুরে এবং আম নিয়ে যায়। এই আম তারাই বেশি কিনে নিয়ে যায়। খুব কমই হচ্ছে আড়ত টাড়ত দিতে হয়, কারণ আমি আসলে আড়তে ফল দিতে চাই না। কারণ আড়তের ওরা হচ্ছে কি, ওরা সবসময় বিভিন্ন রকমের রাসায়নিক ইউজ করতে চায় ফলে।
আপনার এটা তো একদম অর্গানিক না,
না, আমি হ্যাঁ, আমার এখানে হচ্ছে প্রথম কথা হচ্ছে আমি কখনোভাবেই কোনো ফলে কোনো রকম অপ্রীতিকর ওষুধ ইউজ করব না। এটা ছিল আমার প্রথম শর্ত।
যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হ্যাঁ।
আপনার এই আম যখন আপনি পাকার আগে যখন ভাঙবেন, আমি তো আবার আসবো এবং সেটা অবশ্যই মানুষ দেখতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, অবশ্যই।
আমি একটা বিষয় জানাচ্ছি যে নিরাপদ খাদ্য মানুষকে দিতে গিয়ে সরকার কিন্তু হিমশিম খাচ্ছে।
হুম।
ভোক্তা অধিকার প্রতিনিয়ত চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই মানুষকে বোঝাতে পারছে না যে এই খাবার আপনাদের জন্য ক্ষতিকর। এখন আপনি সেখানে রাসায়নিক সার ব্যবহার না করে এই গাছের গোড়ায় যে বললেন যে খোল দিয়েছেন, তারপরে জৈব সার দিয়েছেন, এগুলো দিয়ে এই আমের গাছের চেহারা আসলেই অন্য 10টা বাগান আমি দেখেছি এরকম না।
হুম হুম হুম, হ্যাঁ।
সেই আম গাছের বাগানের আমের আপনি যে খোল দিচ্ছেন, সরিষার খোল, এখানে দেখছেন একটা প্রলেপ পড়ছে, মনে হচ্ছে সরিষা লেগে আছে গায়ে গায়ে, এরকম মনে হচ্ছে। আর আমের যে চেহারা, আমের যে
গ্লেজটা।
হ্যাঁ, গ্লেস, এটা অন্য রকমের। তা এই আমের মিষ্টি কেমন এটা তো এখন বোঝা যাবে না, যখন এই আমগুলো আপনি হারভেস্ট করবেন, গাছ পাকা পাবো, সেগুলো খেয়েই আমরা দর্শকদেরকে দেখাতে পারবো।
হুম, হ্যাঁ, তখন বোঝা যাবে। হ্যাঁ, বুঝতে পারবেন। হুম
যারা মান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান, আমি স্ক্রিনে মান্নান ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিছি, যারা এখান থেকে অর্গানিক এই ফরিদপুরের আম, এবং মান্নান ভাই এমন একটি বাগান করেছেন এবং সেই আমের বাগানে আমরা এখন আছি।
হুম।
আপনারা এই আমের বাগানে সরাসরি এসে ভিজিট করবেন, যখন আম ছিঁড়বেন তিনি, এসে দেখবেন যে মান্নান ভাইয়ের আমের বাগান, আমের স্বাদ অবশ্যই অন্যদের থেকে ভিন্ন। এবং এই আম অর্গানিক, আপনাদের এখানে কোনো প্রকার রাসায়নিক সার এই আমের গাছে ব্যবহার করা হয় না। আর ওষুধের কথা যদি বলতেন, আপনি যে ওষুধ দেন আমের বাগানে, এই যে পোকা আসে, এই পোকার জন্য আপনি কি ব্যবস্থা নেন?
আমে তো আসলে অনেকগুলো ধরনের পোকা আসে। তার মধ্যে যেমন সবশেষে আসবে হচ্ছে আপনার ফ্রুট ফ্লাই। ফ্রুট ফ্লাইয়ের জন্য আমি হচ্ছে সেক্স ফেরোমন ট্রাপ ইউজ করি।
আচ্ছা
আপনি হয়তো খেয়াল করবেন গাছের গায়ে বা বিভিন্ন জায়গায় ওই যে প্লাস্টিকের বয়াম বাঁধা আছে বা বোতল দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আমি বয়াম দেই না, কারণ বয়াম খুলে নিয়ে যায় তো, বোতল কেটে দিয়ে দিই, ওইটা আবার কেউ নেয় না।
ওইটার কারণে আপনার ওষুধ দিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখানে আম গাছের ফাঁকে ফাঁকে দুই একটা লিচু গাছ আছে না?
হ্যাঁ, চায়না থ্রি লিচু।
মোট চায়না থ্রি লিচুর গাছ আছে কতটা
আমার চায়না থ্রি লিচু গাছ আছে 15-20টার মতো।
এইখানে?
এখানে আছে, এখানে আছে হচ্ছে 10টা।
10টা।
10টা গাছ আছে এখানে।
আর লিচুর বাগান আলাদা, সেখানে কতগুলো লিচু গাছ আছে বললেন?
ওখানে 150-র প্লাস আছে।
150 প্লাস। তা আপনার সাথে যোগাযোগ করে লিচু তো সংগ্রহ করতে পারবে আগামী বছর, এবার তো সব শেষ হয়ে গেছে, বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে হয় কি, লিচুটা মানে লিচুটা লিচুটা হারভেস্ট করাটা অনেক বেশি কঠিন।
আচ্ছা, কারণ এটা ওই পাখি।
হ্যাঁ হ্যাঁ, না মানে পাখি না, লিচুটা হচ্ছে একজন পাড়তে হয়, একজন ধরতে হয়, একজন বাছতে হয়, অনেক রকম কাজ থাকে, মানে শ্রম বেশি বেশি লোক লাগে।
আচ্ছা, এখানে
আগাম হিসাবে কোন কোন আম আগে উঠতেছে?
এই আমগুলো কি মাসে আপনি ই করবেন, হারভেস্ট করবেন?
আশা করি জুনের 10 তারিখের আগে মধ্যে আমার আম পাকা শুরু করবে।
জুনের 10 তারিখ। এবং কবে নাগাদ পাওয়া যাবে আপনার এখানে?
হ্যাঁ, আম্রপালির জন্য 10 তারিখে, ওই 10 তারিখ থেকেই পাওয়া যাবে।
জুন মাসের, আগামী মাসের 10 তারিখ থেকে আমগুলো পাকা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, আম পাকা শুরু করবে।
আর এখানে তো যে আমের বাগান করেছেন, তো এর জন্য তো আপনার পুকুরের যে মাছের যে প্রজনন বা বৃদ্ধি, সেটাতে কোনো ব্যাহত হচ্ছে কি?
না না না।
পর্যাপ্ত জায়গা রেখেছেন, এখানে রোদ, প্রচন্ড রোদ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার এই পুকুরের প্রজেক্ট থেকেও তো ভালো একটা ইনকাম হয় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আগে কি করতেন এটা করার আগে?
আমি পড়াশোনা করছি প্রথম হচ্ছে কম্পিউটার সায়েন্সে, তারপর হচ্ছে চলচ্চিত্র নির্মাণের উপর পড়াশোনা করছিলাম।
আচ্ছা, এটা তো খুবই কাজ,
হ্যাঁ, পরে পরে এডিটিং এর সঙ্গে যুক্ত ছিলাম ঢাকাতে। হ্যাঁ, আমি একটা ডকুমেন্টারি কাজও করি একটা সময়।
সৃষ্টিশীল কাজ করছেন আপনি।
হ্যাঁ, কুমার কাহন নামে একটা ডকুমেন্টারি রিলিজ হয়েছিল কুমার নদ নিয়ে।
জি।
এটা ডিসি অফিস থেকে বিভিন্ন জেলায় দেখানো হয়েছে, বিভিন্ন জায়গায় দেখানো হয়েছিল। সেটা তৈরি করা ছিল আমাদের।
তা একসময় আপনি ডকুমেন্টারি তৈরি করতেন এবং চলচ্চিত্রের সাথে যুক্ত ছিলেন।
তো হুম। হ্যাঁ হ্যাঁ, নাটকের সাথে ছিলাম।
তা এখন আপনার কাছে কি মনে হয়, আপনি এখন যে প্ল্যাটফর্মে আছেন, এটাতে আপনি সন্তুষ্ট কিনা?
হুম। মানে অবশ্যই সন্তুষ্ট। ওইখানে একটা ব্যাপার ছিল কি, কিছু সব জায়গায় কিছু প্রতিবন্ধকতা থাকে, এখানেও আছে। কিন্তু এখানে হচ্ছে সম্পূর্ণ আমি মানে নিজের জায়গায় নিজে মালিক। আর ওইখানে দেখা যাচ্ছে যে অনেকের সঙ্গে অনেক রকম কাউকে তেলবাজি করা লাগতো বা অনেক রকম অনেকের অনেক কথা থাকতো, তাদের অনেক আবদার থাকতো, যেগুলো আছে যেগুলো ব্যক্তিত্বের সঙ্গে রাখা যায় না। বিভিন্ন কারণে চলে আসতে হয়েছে, ছেড়ে দিছি।
আচ্ছা, এখন চাকরিও করেছেন কিছুদিন শুনেছি, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এনজিওতে চাকরি করেছেন না?
না, এনজিওতে ছিলাম না, আমি একটা ওই টিভি চ্যানেলে ছিলাম।
টিভি চ্যানেলে, বেসরকারি টিভি চ্যানেলে ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, টিভি চ্যানেলে ছিলেন, এখন নিজের বাগান নিয়ে ব্যস্ত থাকেন।
এখন তো হ্যাঁ, এখন আমার মোট ৯টা বাগান।
মোট নয়টা বাগান। কি কি বাগান আছে এখানে?
আমার আম বাগান হচ্ছে ৫টা, আর লিচু বাগান হচ্ছে ৪টা, এই ৯টা। আর
আম বাগান 5টায় কত মন আসে আম?
তাতে এবছর যে আম আছে তাতে হয়তো ৩৫০ থেকে ৪০০ মণ আম আসবে।
অন্যান্য বছর তো বেশি ফলন হয়,
আর গত বছর অনেক বেশি ছিল, এবছর সে তুলনায় ৭০০-৮০০ মণ ফলন হয়েছে।
600 মন ছিল। আর লিচু
লিচুটাতে আমি খুব বেশি, আসলে লিচুতে আমি খুব বেশি সফল না, যে কোনো কারণে হয়তো লিচুটা আমি ভালো বুঝতে পারতেছি না, বা ওদের মানে আসলে কি,
এবার তো সবচেয়ে কম ফলন গত 10 বছরে মনে হয়। আচ্ছা, আপনার লিচু গাছ তো এখনো বেশি বড় হয় নাই, আরো বড় হলে তখন বেশি হবে।
হ্যাঁ একটু কম হ্যাঁ আসলে কোনো বাগান করতে আগে হচ্ছে গাছের মানে ওর গাছটার চরিত্রটা বুঝতে হয়, কি ধরনের সমস্যা আক্রান্ত হয় বা ওকে কি মানে মানে ওই যে আপনাকে বললাম না যে আপনাকে হয়তো অনেকে এসে বুদ্ধি দেবে যে আপনি এই হরমোন দেন, এটা করেন সেটা করেন, এটা এভাবে করলে আসলে গাছে ফল আসে না।
আচ্ছা, গাছের যে গ্রোথ, গাছ কি চাচ্ছে এটা প্রথমে বুঝতে হবে।
আপনাকে হচ্ছে গাছকে গাছের মতো রাখতে হবে। হ্যাঁ, গাছকে গাছের মতো থাকতে হবে, কারণ ওরও তো একটা জীবন আছে, ওর নিজস্ব কিছু প্ল্যান আছে। আপনাকে সেইভাবে যেতে হবে। যদি আপনি ওকে ফোর্স করতে থাকেন তাহলে আসলে হবে না।
আর এই মাছের এই যে যে প্রজেক্টটা, এটা ছাড়া আর কিছু আছে কিনা আপনার?
না, এইগুলো ছাড়া এখন আর, হ্যাঁ এই দুটাই নিয়ে এখন আছে।
মাছ, গাছ, এই দুইটা নিয়ে আছেন আপনি। আচ্ছা, তো ভালো।